বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বুলবুলের বাচ্চা কিভাবে খাওয়াতে হয় সেই ভিডিওটাই তোমাদের মাঝে আজকে উপস্থাপন করতে যাচ্ছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবে। চোখ রাখো AYAN BD YouTube চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, welcome Ayan BD YouTube চ্যানেলে। বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন একটি কন্টেন্ট। আসলে অনেকে হয়তোবা এই ধরনের ভিডিও দেখেছো বা হয়তোবা অনেকে দেখোনি। আমি মনে করি যারা ছোট ছোট বাচ্চা ঘরে লালন পালন করে বড় করতে চাও, তাহলে এই ভিডিওটি তোমাদের দেখা একান্ত প্রয়োজন। বুলবুলের বাচ্চা থেকে শুরু করছি আমি। বুলবুলের বাচ্চা কিভাবে খাওয়াতে হয় ঠিক সেভাবেই তোমাদেরকে ভিডিওটি আমি উপস্থাপন করতে যাচ্ছি। আর এই বুলবুলের বাচ্চাটা আমি নিজেই নিজেই ওকে খাইয়ে আমি এই তোমাদের মাঝে ভিডিওটি আমি উপস্থাপন করছি। বন্ধুরা, আমি বলি, আমি চেষ্টা করি তোমাদের মাঝে সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও সবসময় আপলোড করার জন্য, আর আমার ভিডিওগুলো যেন সব পরিবারের পরিজন নিয়ে দেখতে পারে সেই ধরনের ভিডিও আমি তোমাদের মাঝে সবসময় আমি উপস্থাপন করে থাকি। জানি না বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওগুলো দেখে তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর তোমাদের একটি কমেন্ট আমাকে ভিডিও বানানো আরও উৎসাহিত করে তুলবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে বুলবুলের বাচ্চাটিকে খাওয়াচ্ছি। ঠিক তোমরা এইভাবেই যত্ন সহকারে একটি বাচ্চাকে যদি তুমি এই খাও, তাহলে এই বাচ্চাটা আস্তে আস্তে দিনে দিনে খুব হৃষ্টপুষ্ট হয়ে বড় হবে এবং অসুস্থ হবে না। তবে হ্যাঁ, শিশু বাচ্চাদের যেমন করে খুব যত্ন সহকারে খাবার খাওয়াতে হয়, ঠিক তেমনি একটি পাখির বাচ্চাকেও খুব যত্ন সহকারে কোমল হাতে তোমাকে খাওয়াতে হবে। আর বুলবুলের বাচ্চা, যে কোনো বাচ্চা তুমি যদি ছোট থেকে সুন্দরভাবে যদি তাকে পরিবেশন করে খাওয়াতে পারো, তাহলে সে বাচ্চাটি একান্তই তোমার শিকারী হয়ে যাবে। তুমি বাচ্চাটিকে ছেড়ে দিলে এই বাচ্চাটি যদি বড় হয়, তাহলে আস্তে আস্তে সে বাচ্চাটি তোমার হাতে এসে বসবে, তোমার কাঁধে এসে বসবে। তবে খবরদার, খুব সাবধান, অতিরিক্ত গরম এবং অতিরিক্ত ঠান্ডা থেকে সবসময় এই ছোট ছোট বাচ্চাদেরকে দূরে রাখবে, বিশেষ করে এই পাখির বাচ্চাদেরকে। আর সবচেয়ে বড় কথা হলো, খাবার খাওয়াতে গিয়ে যদি সেই খাবার চোখের মধ্যে যেন না পড়ে, যদি চোখ নষ্ট হয়ে যায়, পাখির চোখ সমস্যা মানে সম্পূর্ণ পাখিটি অকেজো হয়ে যাওয়া। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি জানি আমার ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই রুচিসম্মত মানুষ, আর আমি মনে করি এই রুচিসম্মত মানুষ যে কদিনই আমার ভিডিও দেখে আমি স্যাটিসফাই। যাই হোক বন্ধুরা, আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, আবার নতুন কোনো ভিডিও তোমাদের মাঝে নিয়ে হাজির হব। আমি আবার বলছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো। যাবার আগে পরিশেষে একটি কথা বলতে চাই, বাবা মার প্রতি শ্রদ্ধাশীল হও, বাবা মাকে ভক্তি করবে, শ্রদ্ধা করবে, বাবা মার মনে কষ্ট দিবে না।
আজ তাহলে আসি, আবার হবে দেখা অন্য কোনো ভিডিওতে। Please subscribe my YouTube channel Ayan BD channel. Ayan BD channel, Ayan BD channel.